আঞ্চেলত্তি ব্রাজিলের শৈল্পিক ফুটবল ফিরিয়েছে। চিলির বিপক্ষে বড় জয় দেখে আঞ্চেলত্তিকে নিয়ে একই বললেন রোনাল্ডিনহো। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিশ্বকাপ বাছাই নিজেদের ঘরের মাঠে শেষ ম্যাচ খেলতে নেমেছিল ব্রাজিল। নিজেদের ঘরের মাঠে নেমেই শক্তিশালী এক ব্রাজিলকে দেখা গেল। চিলিকে উড়িয়ে দিল 3-0 গোলের বিশাল ব্যবধানে জয় নিয়েও মাঠ ছেড়েছে ব্রাজিল। এই জয়ের ফলে ব্রাজিল দল নিয়ে চলছে আলোচনা। সবাই ব্রাজিল দলের খেলা নিয়ে মুগ্ধ হয়েছে, সেই সাথে বাহবা পাচ্ছে ব্রাজিলের কোচ আঞ্চেলত্তি। কিছুদিন আগে যে ব্রাজিল দলের খেলা দেখতে ভয় পেত ব্রাজিল ভক্তরাই, ব্রাজিলের খেলার ধরন নিয়ে সমালোচনা করত তারাই এস্তেভা উইলিয়ান, বি গুইমারেজ, পাকুয়েতাদের গোলে বিশাল জয় নিয়ে মাঠ ছাড়ে ব্রাজিল। এমন জয় দেখে এবার মুখ খুলেছে ব্রাজিলের সাবেক তারকা ফুটবলার রোনাল্ডিনহো। তিনি বলেন, ব্রাজিল আজকে অসাধারণ ফুটবল উপহার দিয়েছে। অনেক দিন পর ব্রাজিল দল সব ডিপার্টমেন্টেই ভালো খেলেছে। এমন জয়ে আমি সবার আগে ধন্যবাদ দিতে চাই আঞ্চেলত্তিকে। তিনি অসাধারণ একজন কোচ, তার কোচিং ক্যারিয়ার সমৃদ্ধ। ব্রাজিলের সাথে তিনি যেভাবে এসে মানিয়ে নিয়েছেন এটা সত্যিই অসাধারণ। ব্রাজিলের শৈল্পিক ফুটবল ফিরিয়ে দিয়েছেন তিনি। দরিভালের অধীনে ব্রাজিল যেমন ভাঙ্গাচোরা অবস্থায় নিয়ে গেছিল, এমত অবস্থা থেকে ব্রাজিল দলের ফুটবল আবারও আগের মতো ফিরিয়ে আনার জন্য তাকে আমি আবারও ধন্যবাদ দিতে চাই। ভাঙ্গাচোরা দলের দায়িত্ব নিয়েছেন তিনি, এটাই আমি অনেক খুশি। আজকের ব্রাজিল দলের পাসিং, ডিফেন্সিং, আক্রমণ সব বিভাগই ছিল অসাধারণ। অল্প সময় ব্রাজিল দল গুছিয়ে নিয়েছে আঞ্চেলত্তি। মাত্র 3টি ম্যাচে এমন একটা ব্রাজিল দল দেখতে পারবো আমি আশাই করিনি। তবে দিন দিন আঞ্চেলত্তির ওপর ভরসা আমার বেড়েই চলেছে। আশা করি আগামী ম্যাচগুলোতে দলের সাথে খেলার পর তিনি ব্রাজিল খেলোয়াড়দের সম্পর্কে আরও ধারণা পাবে, তাদের দিয়ে আরও গোল করাবেন। বিশ্বকাপের আগে তিনি দারুণ একটা স্কোয়াড গঠনে মনোযোগী। অবশ্যই 26 বিশ্বকাপ জেতার জন্য মাঠে যাচ্ছে আঞ্চেলত্তির দল, এটা আমি নিঃসন্দেহে বিশ্বাস করি। এমনকি 26 বিশ্বকাপে ব্রাজিল ফাইনাল খেলবে এমনটাও আমি আশা করছি। প্রিয় দর্শক, ব্রাজিলের এমন জয় আপনার কাছে কেমন লেগেছে? সেই সাথে আঞ্চেলত্তিকে এক লাইন কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। ধন্যবাদ সবাইকে।